আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ওষুধ আছে। তো আজকে মূলত আমরা এই ওষুধটি নিয়েই কথা বলবো এবং এই ওষুধটি কী কাজ করে AটুZ আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আর আজকে আমাদের মুরগির বয়স 33 দিন। 33 দিনে মুরগিগুলোকে আমরা কেন লাইটগুলো অফ করে রাখছি দেখেন, আমাদের ওই পাশের লাইটগুলো কিন্তু টোটালি অফ একদম। আপনারা কিন্তু শর্ট ভিডিও যারা দেখছেন এতদিন তারা অবশ্যই দেখছেন আমরা কিন্তু সুন্দর লাইট জ্বালাইছিলাম। লাইটের কারণে মুরগিগুলো সব উঠে দৌড় পারতেছিল, একবার ই করতেছিল। এবং আজকে কী জন্য লাইটগুলো বন্ধ করছি এই সম্পূর্ণ বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো আজকে সারাদিনে আমার প্রপারলি দেখা গেছে আমি সকালে আইসা মরা পাইছি 2 পিস এবং আরও ঠুকরাইছে প্রায় 5-6 পিস এরকম, মানে ঠুকরা মর্মান্তিক অবস্থা, ওইগুলো মানে খুবই আক্রান্ত হয়েছে, মারা যাওয়ার মতো অবস্থা। যার ফলে কিন্তু আমি এখন লাইটগুলো অফ রাখছি, যার ফলে এই আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো সব এই পাশ দিয়ে এবং ওই পাশ দিয়ে সব ঘুমাইতেছে, এবং এই পাশ দিয়ে আলো কম থাকাতে সবগুলো একসাথে হয়ে ঘুমাইতেছে। এখন টুকরা টুকরি নাই বললেই চলে। কিন্তু আমি যদি এখন লাইটগুলোকে আবার অন করে দেই তাহলে দেখা যাবে এখন এই টুকরা টুকরি অন করে শুরু করে দিব। এবং যে সবচেয়ে বড় সমস্যা যেটা করে, আমাদের যে ওই পাশের যে ব্রুডার শিটটা আছে, ওই শিটটা উপরে উঠা ওরা ওই শিটটা ওইদিকে ফালাই দেয়, যার ফলে কিন্তু ওই পাশটা আমাদের প্রচণ্ড নোংরা হয়ে গেছে এবং ই করে ফেলছে। ওই পাশে আমাদের যত যন্ত্রপাতি যে মানে মিটার পাল্লা যা আছে সব কিছু একদম ময়লা করে ফেলছে। আর এর সমাধান স্বরূপ আমরা যেটা করব, এটা হলো আমরা ওই পাশ দিয়ে এতটুকু উঁচা করে একটা নেট দিয়ে দিব, এতটুকু উঁচা করে একটা নেট লাগাই দিব, যাতে ওই নেটটার টপকায় মুরগিগুলো ওই পাশে যাইতে না পারে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা এই কাজটা করব, কারণ আজকে আমাদের এই কাজটা করাটা ফরজ হয়ে গেছে। এরকমভাবে যদি আমরা লাইট অফ করে রাখি তাহলে দেখা যাবে আপনাদের মুরগিগুলোর গ্রোথ আসবে না। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি একটা মুরগির মুখে কি যেন আছে। এটা আরও আজকে বেশ কিছু সমস্যা পাইছি। আমাদের যে খাদ্যের বস্তাগুলো খুলছিলাম, এর যে রশিগুলো আছে, এই রশিগুলা বেশ অনেকগুলা মুরগির পায়ের ভিতরে আটকে গেছে এবং মুরগি পাগুলা লড়াইতে পারতেছে না। একটা মুরগি তো এই রশি মনে করেন একদম মুখ দিয়ে খায়া পিছন দিয়ে বেরিয়ে পড়ছে, এরকম একটা অবস্থা। তো আমরা মোটামুটি সবগুলাই সলিউশন করছি। তো আল্লাহ ভরসা। এই মুরগিটা মুখের মধ্যে রশি নিয়ে দৌড় পারতেছে। আচ্ছা, এটা সমস্যা নাই, এইটুকু রশি খাইয়া ফেললে কিছু হইব না আশা করতেছি। যাই হোক, ধরতে পারলাম না, ভিডিও করতেছি বিদায়। তো আপনাদের ভিডিও করার জন্য অবশ্যই আমরা অনেক কষ্ট করি। আপনারা অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ আমরা মূল ভিডিওতে আসা যাক। আমরা যে বিষয় নিয়ে আজকে ভিডিও তৈরি করব, Meat-Gain, এই ওষুধটি আমাদের মুরগির গ্রোথের জন্য ব্যবহার করতেছি। তো ওষুধটি হলো 500 ml। তো এই ওষুধটি ব্যবহার করবেন 1 লিটার পানিতে 1 মিলিগ্রাম করে, 1 লিটার পানিতে 1 মিলিগ্রাম করে ব্যবহার করবেন। তো আমরা বেশ লম্বা সময় পর আমরা লং ভিডিও আপলোড দিলাম এর কারণটা হলো মাঝখানে আমাদের তেমন কোনো ওষুধ ছিল না, আমরা এটা গতকাল থেকে ব্যবহার করতেছি। আর অর্থাৎ আমরা 32-33 দিন থেকে আমরা এই Meat-Gain ব্যবহার করতেছি এটা গ্রোথের জন্য, এবং এর পাশাপাশি ব্যবহার করতেছি আরও একটি ওষুধ, ওইটাও আমরা আপনাদের একটা ভিডিওর মাধ্যমে জানাই দিব যে ওটা কী ওষুধ ব্যবহার করতেছি ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা কেন মুরগির লাইটগুলো অফ রাখছি এটা আপনাদের সামনে ক্লিয়ার করে দিলাম, এবং মুরগিগুলোকে কেন আমরা এরকম বিশ্রাম নিতে দিছি এটাও আপনাদের সামনে ক্লিয়ার করে দিলাম ইনশাল্লাহ। তো বাকি খামারের কাজগুলো সম্পূর্ণ করে আবারও কন্টিনিউ ভিডিও দিব ইনশাল্লাহ। তো এখন আমরা যেটা করতেছি, দেখতে পাচ্ছেন আমাদের খামারে একটা পানির পাত্র নাই, সবগুলা পানির পাত্র বাইরে রেডি হইতাছে এবং রেডি হওয়ার পর আমরা আবারও দিয়ে দিব। এই ওষুধটি কিন্তু আমরা মিক্সড করতেছি, এই ওষুধটি নিয়ে আসছি আমরা। তো এর সাথে আরও একটি ওষুধ নিয়ে আসছি যেটা দিতে হবে, ওটাও আমি আপনাদের দেখাবো। আর আরেকটা বিষয় যেটা, আমরা কিন্তু মুরগির ঠোঁট কাটি নাই, মুরগির ঠোঁট কাটি নাই, কারণ এখন যদি আমরা মুরগির ঠোঁট কাটি তাহলে দেখা যাবে কি আমাদের মুরগির ওজনে একটা বিরাট বড় সমস্যা এসে পড়বো। আর আমার মুরগির যখন ওজন আসবে তখন কিন্তু আমরা প্রপারলি মানে রেটটা পাইবো না, বাজারটা ভালো ভালো বাজার পাইবো না, যার ফলে আমরা এখন মুরগির ঠোঁট কাটি নাই। মুরগির ঠোকরা ঠুকরি বন্ধ করার জন্য আমরা শুধু নোনা পানি ব্যবহার করতেছি, মানে লবণ পানি ব্যবহার করতেছি। 1 লিটার পানিতে 2 মিলিগ্রাম করে লবণ ব্যবহার করতেছি যাতে আমাদের মুরগির ঠোকরা ঠুকরিটা কমে। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি আপডেট এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং লম্বা সময় বাদ ভিডিও আপলোড দেওয়ার জন্য আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা এখন থেকে শর্টটাই আপনাদের একটু বেশি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।